নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। তো সকালে সমস্ত কাজ সেরে টিফিন খাওয়া শেষ, আর এখানে রান্নাও বসিয়ে দিয়েছি সমস্ত কিছু তৈরি করে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমাদের প্রত্যেকের লাইক আর ফুল ওয়াচ আমার চ্যানেলটিকে গ্রো করবে। আর লাইক আর কমেন্ট করতে, ফুল ওয়াচ করতে তোমরা একদম ভুলো না, কারণ সেটা না করলে তোমাদের চ্যানেলের যেরকম ক্ষতি, আমারও কিন্তু খুব ক্ষতি হয় যে ভিডিওটা আর অনেক লোকের কাছেও পৌঁছায় না, ভিউসও কমে যায়। তো সেই জিনিসটা মাথায় রেখে তোমরা সব সময় যে ভিডিওতেই যাবে একটু ফুল ওয়াচ করে আর একটা লাইক করে দিও। তোমরা যদি প্রতিদিন ভিডিও না দেখতেও পারো, যে দিনই যাও, দরকার হলে একটু দেরি করে যেও, কিন্তু প্লিজ তোমরা সবাই ফুল ওয়াচ করো। আর আমি কিন্তু যার চ্যানেলে যখনই যাই লাইক আর কমেন্ট ফুল করেই থাকি, সেটা না করে আমি কখনোই আসি না। সেটা অনেক দেরি করেও যদি যাই তাও আমি ফুল ওয়াচ করে আসি বন্ধুরা। তো আমার এখানে সমস্ত কিছু তৈরি করে মাছ বসিয়ে দিয়েছি, মাছের ঝোল, আর এখানে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখছি, কারণ আমার বাবা এসেছিল, তো সেই সমস্ত আর কিছু তোমাদের দেখাইনি, কারণ অনেকেই বলতে পারো যে তোমাদের ঘরে কি কেউ আসে না, আসে, কিন্তু আমি সেরকম কোনো কিছু ভিডিও করে উঠতে পারি না, কারণ সবাই ভিডিওর মধ্যে কমফোর্টেবল অনুভব করে না, আর আমারও যেন মানে বেশি একটা ভালো লাগে না, একদিকে কাজ করব না ভিডিও করব সেটা। তো গেছে বছর জানুয়ারি মাসে দুদিন এসে থেকেছিল, তো সহজে তো আর আসতে পারে না, যেহেতু ব্যবসায়িক মানুষ এমনিতেও দেখবে কোথাও বেড়াতে পারে না দোকান বন্ধ করে। তো তারপরে এসেছিল মাঝখানটা যখন কলকাতায় গিয়েছিল জ্যৈষ্ঠ মাসে, তখন এসেছিল, এখান থেকে তো যাওয়া আসা করেছিল কিন্তু থাকেনি।
তো এসেছে যেহেতু ছিল দুদিন, কীরকম করে জানি না, মানে দু রাত ছিল আর কি। তারপরে এখানে দেখো সন্ধ্যার সময় এসে পড়লাম সোজা খাওয়া দাওয়ার পরে অনেক কিছুর পরেই। তো এই ভিডিওটা একটু ছিল আগের ভিডিওর, তো এটার সাথে অ্যাড করে দিয়েছি, কারণ ভিডিও তো আমি বড় করে পারছি না, পাঁচ থেকে ছ মিনিট, অত ছোট ভিডিও বানাই তাও ফুল ওয়াচ হয় না, হয়তো ভিডিও এক থেকে মানে এক মিনিট ফোরটি এইট সেকেন্ড এরকম ভিউ ডিউরেশন হচ্ছে। তো কি করা, কিছু আর করার নেই, সবাই তো আর না দেখে যায় না, কিছু সংখ্যক বন্ধু আছে আমার ফুল ওয়াচ করে, আর বেশিরভাগই দেখে না, স্কিপ করে করে চলে যায়। তো সেটাকে তো আমি আর কিছু করতে পারবো না বলো। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে জুড়ে আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবে। তারপর এখানে সব কিছু ভাজার পরে ছেলে, ছোট ছেলে বলছে ভাত খাবে, কারণ ও দুপুরবেলা ভাত খায়নি। তো এখানে কুমড়ো সিদ্ধ ভাতে দিয়ে তারপরে ঘি দিয়ে মেখে দেব আর বেগুনি দিয়ে দেব, খেয়ে নেবে। ওইরকম করে দিলে ও ভালোবাসে, মানে ডাল দিলে খেতে যাবে না আবার। তো সবাই মিলে এখানে খাওয়ার পরে ও খাচ্ছিল ভাত, ভাত খেয়ে আবার আমাদের সাথে একটু জয়েন করবে। খাওয়া আর কিসের, বাচ্চাদের একটু একটু টুকটুক করে খেতে খেতে পেট ভরে যায়, একটু আনন্দ করা আর কি। আর ক্যামেরা চালিয়েছি বলে দেখো ওই বড়জন চলে গেল দূরে ক্যামেরা থেকে, ও আসতে চায় না, বললাম না। তো এই যতই ওকে বলি না কেন ও আসবে না, যদি চুরি চুরি করে ওকে ভিডিও বানাই তখন যদি কেউ দেখতে পায় আর কি। তো ভাত খেয়ে থালা রেখে তারপরে জায়গাটা আবার নিজেই পরিষ্কার করে নিয়েছে, এসে বসে গেছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই, ছোট্ট একটা ভিডিও। তোমাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাইকে জানাই শুভরাত্রি।